সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এস এম এস এর মাধ্যমে এইচএসসি পরীক্ষার রেজাল্ট দেখার নিয়মটি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। শুরুতে তোমাকে যে কাজটি করতে হবে, তোমার মোবাইলের মেসেজ অপশনটি অন করবে এবং মেসেজ অপশনটি চালু করার পর টাইপ করবে এইচএসসি, এরপর বোর্ড নেম। বোর্ড নেম বলতে বোর্ডের নামের প্রথম তিনটা অক্ষর। যদি ঢাকা হয় তাহলে ডিএইচএ, যদি বরিশাল হয় তাহলে বিএআর, এরকম প্রথম তিন অক্ষর। অর্থাৎ প্রথমে এইচএসসি লিখবে, তারপর বোর্ডের নামের প্রথম তিন অক্ষর লিখবে, এরপর তোমার রোল লিখবে। রোল তো অ্যাডমিট কার্ডে দেওয়া রয়েছে সেই রোল নাম্বারটি। এরপর ইয়ার, ইয়ারের জায়গায় অবশ্য লিখবে দুই হাজার পঁচিশ। লেখার পর এই মেসেজটি তুমি ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে পাঠিয়ে দেবে। একটা উদাহরণ কিন্তু নিচে দেওয়া রয়েছে যে এইচএসসি, তারপর ঢাকা হলে ডিএইচএ, তারপর তোমার রোল নাম্বার, এরপর দুই হাজার পঁচিশ লিখে মেসেজটি সেন্ড করবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। রিটার্ন মেসেজে কিন্তু তুমি তোমার রেজাল্টটি দেখতে পারবে।